আসসালামু আলাইকুম। আমি আজকে বলবো অনুমতি চাওয়া সম্পর্কিত কিছু সেন্টেন্স। Let's start. আমি কি ভিতরে আসতে পারি? May I come in? আমি কি তোমার ল্যাপটপটি ব্যবহার করতে পারি? May I use your laptop? আমি কি এখানে বসতে পারি? Could I sit here? আমি কি আপনাকে একটি প্রশ্ন করতে পারি? May I ask you a question? আমি কি তোমার বইটি এক নজর দেখতে পারি? Can I take a Can I take a look at your book? আমি যদি এখানে ধূমপান করি তাহলে তোমার অসুবিধা হবে কি? Do you mind if I smoke here? আমি কি জানালাটি খুলে দিতে পারি? Can I open the window? আমি যদি এখানে বসি তাহলে কি ঠিক আছে? Is it okay if I sit here? আমি কি আপনার কলমটি এক মিনিটের জন্য ধার নিতে পারি? Could I borrow your pen for a minute? See you later. Bye.